অনেকদিন পরে আজ চলে এলাম দাদু স্টুডিওতে। দেখে নিব দাদু স্টুডিওতে কতটা রেডি হয়েছে ঠাকুর আর কতটা কি হয়েছে, তো কতটা কোন কোন ঠাকুরের চোখ আঁকা হয়েছে বা আঁকা হয়নি। তো এখন তো মোটামুটি দেখে থাকি যেটা অনেক ঠাকুর অনেক বাইরে যায়, তাই অনেক আগে থেকে চোখ আঁকা হয়ে যায়, কারণ অনেকটা দূরে যায় তাই বলে, কারণ না রেডি করে দিলে তো যাওয়া সম্ভব না, তাই অনেকটা রেডি হয়ে যায়। আর কোনো কোনো ঠাকুরেরও রেডি হয় না, যে মহালয়ার দিন চোখ আঁকা হয়। তো চলো কোন ঠাকুরের আঁকা হয়েছে বা কোন ঠাকুরের আঁকা হয়নি তো তোমাদের দেখাই চলো।
আর হ্যাঁ, অনেক তো কুমোরটুলির ঠাকুর দেখলে, অনেক কলকাতার ঠাকুর দেখলে, তো অনেক জায়গায় অনেক ঠাকুর দেখলে। তো এবার তোমাদের আজকে দেখাই কাঁথির অনেক তোমার এক জায়গা রয়েছে যে সেখানকার ঠাকুরগুলো কেমনভাবে সেজে উঠেছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ফার্স্টের ঠাকুরটা দেখতে পাচ্ছ, একদম টানা টানা চোখের ঠাকুর রয়েছে, অনেকটাই পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধু কাপড় পরানো হয়নি, যে ড্রেস কোড পরায়নি। এইসব ঠাকুর, এই টানা চোখের ঠাকুর দেখতে আমার খুব ভালো লাগে। আর এখানে একটা ঠাকুর দেখতে পাচ্ছ, এই যে মা লক্ষ্মী ঠাকুরের চোখ আঁকা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মহিষাসুরের চোখ আঁকা হচ্ছে, মোটামুটি চোখ আঁকা হয়ে যাচ্ছে কম বেশি। আর এখানকার যে মা দুর্গা রয়েছে এখন চোখ আঁকা হয়নি, হচ্ছে কম বেশি। ঠাকুরগুলো রং যে কাজ, রঙের কাজগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে গণেশ, একদম গোলাপি বর্ণের গণেশ রয়েছে, গণেশ ঠাকুরের এখনও চোখ আঁকা হয়নি। আর এখানে প্রচুর ঠাকুর রয়েছে, প্রচুর ঠাকুর রয়েছে। আমার তো টানা চোখের ঠাকুর দেখতে বেশ ভালো লাগে। আর এখানে একটা অন্যরকম চোখের ঠাকুর দেখতে পাচ্ছ, একটা আলাদা রকম ঠাকুর রয়েছে। এটা ও একটা দেখলে টানা চোখের ঠাকুর, একটা অন্যরকম সাবেকি ঠাকুর রয়েছে এটা। তো এখানে দেখতে পাচ্ছ সব সবের রং কমপ্লিট হয়ে গেছে, একে একে সব পুরোপুরি ঠাকুর আস্তে আস্তে করে রেডি হয়ে যাচ্ছে। এখনও বাকি রয়েছে, এক দুদিন বাকি রয়েছে মহালয়াকে। তো দেখতে পাচ্ছ এখানে একটা ঠাকুর দেখো, পুরো একটা মেরেই সব ঠাকুর রয়েছে, মা এবং সন্তানরা পুরো একটা মেরেই রয়েছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা এইভাবে একদম মাটির কাজ রয়েছে পুরোপুরি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, এই যে তো গাইস এখানে দেখতে পাচ্ছ দুটো মহিষাসুর এইভাবে রয়েছে, মহিষাসুর কি বা অন্য কিছু বুঝতেই পারছি না যদিও। তো তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো তো কমেন্ট সেকশানে অবশ্যই জানো। আর এখানে দেখতে পাচ্ছ মা দুর্গা রয়েছে, এ একদম হলুদ বর্ণের মা দুর্গা তৈরি হচ্ছে। আর গণেশটা দেখতে পাচ্ছ একদম ছোট্ট গণেশ রয়েছে, ঠিক আছে। এক এক পুরো এখানকার যে গণেশগুলো রয়েছে সত্যি ইউনিক কালার দিয়ে, মানে একদম গোলাপি বর্ণের। আর মায়ের রঙটা পুরো একদম হলুদ বর্ণের হচ্ছে, প্রত্যেকটা মায়ের পুরো কালার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মহিষটা রয়েছে, একদম সেই লেভেলের মহিষ রয়েছে, যে যখন মহিষাসুর মহিষ রূপ ধারণ করেছিল তখন এই এই দেখতে পাচ্ছ এরকম পুরো তার উপরে একদম সিংহ রয়েছে, তার উপরে একদম দাঁড়িয়ে রয়েছে মা দুর্গা। আর এখানে দেখতে পাচ্ছ মহিষাসুরের গায়ে একদম সাপ জড়িয়ে রয়েছে। তো এখানকার ঠাকুরগুলো এক একটা এক এক রকম, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঠাকুর আলাদা আলাদা রকম, একটা একই রকম নেই। তো আর দুটো ঠাকুর রয়েছে পুরোপুরি একই রকম। তো গাইজ এখানকার ঠাকুরের মধ্যে কাঁথির দুটো বড় ক্লাবের ঠাকুর রয়েছে, এদের মধ্যে কোন দুটো ঠাকুর কোন কোন ক্লাবের হতে পারে তোমরা গেস করে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর এখানে দেখতে পাচ্ছ যে দুটো ঠাকুর এইভাবে রয়েছে, দুটো ঠাকুর একদম সেম রয়েছে। তো দুটো ঠাকুর দুটো জায়গায় যাবে, তো একটা কাঁথিতে থাকবে আর একটা কোথাও যাবে বাইরে। তো এই দুটোর মধ্যে একটা কাঁথির ক্লাবের রয়েছে, ঠিক আছে। এটা কোন ক্লাবের হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে। ঠাকুরগুলো দেখো আলাদা মাপেরই তৈরি হয়েছে। আর দেখো এই এইভাবে দু সাইডে এইভাবে দুটো সিংহ রয়েছে দু সাইডে, তো সেম টু সেম দুটো ঠাকুর রয়েছে। তো এখানে থাকবে একটা আর কোথাও বাইরে একটা যাবে। ঠাকুরটা সত্যি আলাদা মাপের ঠাকুর রয়েছে, অনবদ্য কাজ হয়েছে ঠাকুরটার মধ্যে, যেটা দেখো। তো ঠাকুর তো তৈরি হয়েছে, ঠাকুর যে মেন পার্ট রয়েছে এইখানে, যে এই রং না থাকলে ঠাকুরের যে এত সৌন্দর্য ফোটানো যেত না, তো এটাই মেন ভূমিকা পালন করে।
এবার আয় মা মা রাখবো এবার ছেলের সাজে সাজে তোরে ও মামার।
তো দেখতে পাচ্ছ এখানে দাদু বসে ডিজাইনগুলো তুলছে। তো মেন যে ওনার এখানকার সে তো নেই, তো তোমাদের ওই ভিতরটা দেখাচ্ছি, ওখানেও ঠাকুর হয়, এখানকার এই এই মালিকেরই ঠাকুর এইখানে হয়, ঠিক আছে।
তো গাইজ এবার আমি তোমাদের এই দিকটায় চলো দেখাই কি হচ্ছে এখানে। তো এখানে অনেকগুলো ঠাকুর রয়েছে আর ডিজাইনও হচ্ছে।
এখানে কি কি রয়েছে দেখাচ্ছি তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানেও একটা একজন রয়েছে, এখানে ডিজাইন করছে, যে ভুট্টার যে বাইরের যে খোলগুলো দিয়ে কি এখানে একটা কিছু ডিজাইন করছে এটা দেখতে পাচ্ছ। আর এখানে একটা ঠাকুর রয়েছে, এখানে গতবার যখন এসেছিলাম অনেক ঠাকুর ছিল, আজকে এসে দেখছি এখন অনেকটা ঠাকুর নেই, অনেকটা বেরিয়ে গেছে হয়তো রেডি হয়ে। আর এখানে দেখতে পাচ্ছ ভুট্টা দিয়ে কি ডিজাইন হচ্ছে, কোথাও হয়তো কোনো কিছু এই ভুট্টা দিয়ে কিছু থিম রয়েছে বা থিমের ঠাকুর রয়েছে, তাই এই ভুট্টো দিয়ে যে ভুট্টোর বাইরের যে খোলটা খোলটা ওই খোল দিয়েই তৈরি হচ্ছে। এই দেখতে পাচ্ছ এই চিড় দিয়ে বসানো হচ্ছে ফোমের উপরে, এ পুরোপুরি এখন রেডি হয়নি, তাই এখানেও ঠাকুর একটা দেখতে পাচ্ছ এখন। এই সুশান্তগিরি স্টুডিওতে সবথেকে যে ছোট ঠাকুর রয়েছে সেইটা তোমাদের দেখাই, চলো। এই দেখতে পাচ্ছ এই যে কোনটাতে এই কোনটাতে রয়েছে সবথেকে ছোট ঠাকুর, অনেকটাই ছোট, অনেকটাই ছোট, দেখতে পাচ্ছ একদম এই ছোটোর মধ্যে রয়েছে দশটি হাত, এখন মহিষাসুর সিংহ সবটা।
মা হওয়ার মা কি যে জ্বালা বুঝবি নে তুই গিরিবালা।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা।